সকাল চলে আসলাম আবার তোমার সাথে একটা ভিডিও নিয়ে। আমি রান্নাঘরে চলে এসেছি। আমার রান্নাঘরটা দেখো, কালারটা দেখে মনে হচ্ছে না কি নোংরা নোংরা, না কিন্তু কালারটাই এরকম। এর সাথে মানে ওপরের যে কালারটার সাথে এটা ম্যাচ করেছে তো মানে কেমন একটা সাদাটে সাদাটে মানে হয়ে গেছে। যাই হোক, ওরকমই কালারটা আসছে, এটাকে ইগনোর করো। তো চলো আজকে আমি রান্না, নিরামিষ রান্না আছে, নিরামিষ রান্না করতে করতে তোমাদের সাথে একটু তোমাদেরই কিছু প্রশ্নের উত্তর একটু গল্পের মাধ্যমে বলে দিই। অবশ্যই তোমরা যারা কাকিমাকে ভালোবাসো ভালোভাবে মন দিয়ে শুনবে বা বুঝবে, কারণ আমার এটা বলার এই জন্যই আমি ভিডিওটা করছি আজকে। যদিও কোনো এখন রান্নার ভিডিও তেমন দিচ্ছি না, কারণ সেরকম একটা রান্না করছি না, নিরামিষ রান্না বুঝতেই পারছো। তারপরে সেরকম একটা মানে ভাজা পোড়া ডাল দিয়েই খেতে সবাই ভালোবাসে, তাই সেটাই করবো। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি গল্পটা, মানে হতে পারে গল্প কিন্তু এটাই বাস্তব, ঠিক আছে। কালকে আমি একটা ভিডিও ছেড়েছি, আমাদের বিবাহবার্ষিকের যে ভিডিওটা, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলেছো। তো দেখো, সোশ্যাল মিডিয়া তো শুধু আমি ইউটিউবে নিয়ে করি না, আমার ইনস্টা আছে, ফেসবুক আছে, প্লাস আমার ইউটিউব আছে, আমি তিনটেতেই অ্যাক্টিভ থাকি। তো প্রশ্ন যারা আমাকে করেছো যে এতদিন পরে এই ভিডিওটা কেন ছাড়লে, প্রথমত দেখো স্মৃতি, স্মৃতি হিসাবে কিন্তু আমাদের এইসব জায়গাগুলোতেই থেকে যায়। এগুলোকে আমি যদি মনে করি যে আমি ছাড়বো না, তাহলে হয়তো আমি আর খুঁজে পাবো না কোথাও। কারণ প্রত্যেকটা বছর দিনগুলো যখন পালন করা হয়, নতুন নতুন কিছু কিছু মানুষ থাকে, প্রত্যেক বছরই তোমরা দেখবে কেউ না কেউ থাকে। এবার তাদের সাথে যখন আমাদের সম্পর্ক থাকে হয়তো তারা থাকে, এবার তাদের সাথে যখন আমাদের সম্পর্ক থাকে না তারা হয়তো থাকে না, কিন্তু তখন আর হয়তো সেই ভিডিওগুলো ছাড়া হয় না। তাহলে প্রত্যেকটা মানুষ প্রত্যেক বছর আসবে, তার জন্য কি আমার এই বিবাহবার্ষিক বলো, জন্মদিন বলো, ভিডিওগুলোকে আমি মানে একদম সরিয়ে দেবো? না, সেটা হয় না। আমি সেটাকে বিচার করে দেখলাম যে প্রত্যেক বছরই তো এক এক রকমভাবে এক একটা ভাবে হচ্ছে। তো আমি যদি এগুলোই মনে করি তাহলে আর আমার কোনো বছরে কোনোটাই তোমাদের কাছে মানে নিয়ে আসা যাবে না বা দেখানো যাবে না। সেই চিন্তা করেই কিন্তু আমি ভিডিওটা কালকে ছেড়েছি। যেহেতু ভিডিও ক্লিপগুলো আমার কাছে ছিল না, আমি সুপর্ণার কাছ থেকে বা রিমির কাছ থেকে, যাই হোক একজনের কাছ থেকে আমি ঝেপে নিয়েছি বলতে পারো। কারণ এইগুলো আমার চ্যানেলে ছাড়ার আমার খুব ইচ্ছা ছিল, যেহেতু আমি ভিডিওগুলো করিনি তাই জন্য আমি ছাড়তে পারিনি। তা সবার প্রথমে একটা কথাই বলি, কাউকে নিয়ে কেউ কোনো কথা বলো না, এটাই সবাই কিন্তু বন্ধু। আর এগুলো যদি না ছাড়ি তাহলে কিন্তু মানে আমার আবার বলছি আমার এই স্মৃতিগুলো আর থাকবে না। তাই আমি অনেকদিন পরে এই ভিডিওটা ছাড়লাম। কথা হচ্ছে এইবার মেয়ে নিজে হাতে মা বাবার বিবাহবার্ষিকটা পালন করেছে, সেটাকে তো আমি মিস করতে পারি না, তাই না? সে যেই থাকুক না কেন আমি তো সেটাকে মিস করতে পারি না। তো ওখানে সব বন্ধুই ছিল, সিমি ছিল, সুপর্ণা, শুভদীপ ছিল আর পীযূষ ছিল। যাই হোক সবই তোর বন্ধু। এবার দেখো আজ আমি এটা করেছি, আজ রিমি করেছে এটা, হয়তো আগামী বছর অন্য কেউ থাকবে, অন্য কেউ ভাবে মানে এরকমভাবে আনন্দ দেবো। সারা বছর তো আর আমাকে আনন্দ দেওয়ার জন্য বা আমার বরকে আনন্দ দেওয়ার জন্য, মানে তোমাদের কাকুকে আনন্দ দেওয়ার জন্য এগুলো করে যাবে না রিমি। রিমির তো একটা ভবিষ্যৎ বলে কিছু আছে, তো তার জন্য আমি জানি আজ হয়তো এরা আছে, পরের বছর হয়তো নাও থাকতে পারে। দেখো সময় পাল্টাচ্ছে, দিন পাল্টাচ্ছে, মানুষও পাল্টায়। তো সেই জন্য আমি এটাকে ছেড়ে রেখেছি যে আগামী বছর আবার কে থাকবে না থাকবে। তো এই যে দিনটা, এই যে সময়টা, এগুলো ছাড়া একদমই যায় না। তাই জন্য তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো রিমির লাইভে আসা নিয়েও, রিমিকে দেখি, রিমিকে বলো ইনস্টা লাইভে আসার জন্য বা ইউটিউব লাইভে আসার জন্য। হ্যাঁ, রিমি আগা গোড়াই যখনই দেখেছো তখনই একা একা লাইভে এসেছে, আর আমি চাই ও একা একাই লাইভে আসুক। দেখো এটা কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ ওর মেয়েটার একটা ভবিষ্যৎ বলে কথা আছে। আজ দিনের পর দিন সত্যি হাসি, যে বাইরে একটা হাসি বললো, মা হিসাবে আমি কখনোই চাইবো না আমার সন্তানের ক্ষতি হোক, এটা কোনো মাই চায় না। তা যদিও মেয়ের মাদের কিন্তু একটু বেশি চিন্তা থাকে, ছেলের মাদের থেকে কিন্তু মেয়ের মাদের একটু বেশি চিন্তা থাকে। তবে কেন তুমি সবসময় বলবে যে কাকিমা তুমি বিয়ে বিয়ে নিয়ে কেন বলছো? প্রত্যেকটা ঘরে যখন কোনো মেয়ের ঘরে মেয়ের ঘরে দেখবে প্রত্যেকটা মেয়ে যখন আস্তে আস্তে পায়ে পায়ে বড় হয় না, তখন কিন্তু তার মা বাবার মেয়েকে পরের বাড়ি পাঠানোর জন্য অবশ্যই চিন্তা নেয়। আর সেই চিন্তাটা সব মেয়ের মা বাবারই থাকে। আমি জানি না ছেলের মা বাবাদের কথাটা, আমার ছেলে নেই আমি সেটা বুঝতে পারবো না, কিন্তু আমি মেয়ে আছে তাই আমি মেয়েরটাই বুঝবো যে প্রত্যেকটা মা বাবারই এই মা বাবার এই চিন্তাটা থাকে। তো আশা করি এই যে দিনের পর দিন লাইভ করা, দিনের পর দিন, আমি এটা ক্লিয়ার করে বলে দিচ্ছি, কারণ তোমরা রিমিকে সবসময় বলো ইনস্টা লাইভে আসো, জয়েন্ট লাইভে আসো, না একদমই না, এগুলো আমার একদম পছন্দ না। আমি রিমিকে বারণ করেছি না বাবু এসব না। রিমি যদিও মায়ের কথা শোনে, জানে, মায়ের উপরে হয়তো চেঁচিয়ে দেয়, সেই ভিডিওটা তোমাদেরকে ক্লিয়ার করেছে কালকে, হয়তো চেঁচিয়ে দেয়, হয়তো বোঝে না, কিন্তু যখন ও ঠান্ডা মাথায় বোঝে তখন ও বোঝে মা আমার ভালোই চায়, খারাপ চায় না। আর আমি শেষ নিঃশ্বাস অবধি আমি ওর ভালোই চেয়ে গেছি আর চাবো, যতদিন বাঁচবো ততদিন ওর ভালো চেয়েই যাবো। সন্তানের সন্তানরা মা বাবাকে শত্রু ভাবতে পারে, কিন্তু মা বাবা তো কখনো শত্রু ভাবে না। আর সত্যি কথা একটাই ক্লিয়ার করছি যে তোমরা বিয়ে বিয়ে নিয়ে যে কাকিমা এত তাড়াতাড়ি বিয়ে দিও না, কাকিমা ওকে না, একদমই না। তোমাদের ধারণা হয়তো ভুল, কিন্তু আমি মা হিসাবে আমি সবসময় পাশে থাকি। আমার একটাই ধারণা যে ওর একটা, ও তো কোনো বন্ধু বান্ধব সেরকম একটা করে না, কোনো বন্ধু বান্ধব ওর নেই, ওর ও কারোর সাথে তেমন একটা মেশে না, ও একা একা, ও যেন কেমন একটা মানে ঘরবন্দি একা হয়ে গেছে। তো যেটুকুনি শেয়ার করে, জানি না আমার সাথে সবটা শেয়ার করতে পারে কিনা, তবে আমি ওর চোখ মুখ দেখলে সবই বুঝি। তো একটাই বুঝি যে ও তো জীবনে কোনো ভালো বন্ধু করতে পারছে না, পারবে না। তো আমাদের মা বাবা হিসাবে কর্তব্য যে ওর একটা ভালো মানুষের সাথে ওকে সেটেল করে দেওয়া, যে কিনা দুঃখে সুখে সব সময় পাশে থাকবে। তো তার জন্য আমরা মা বাবা সবসময় এটাই চেষ্টা করে আছি। তো কাউকে নিয়ে তোমরা কোনো সময় উল্টোপাল্টা বা ধারণা করবে না, কারণ আমাদের একটাই ইচ্ছা যে আমার মা, আমরা মা বাবা হিসাবে আমরা সন্তানকে যাকে যার হাতে তুলে দেবো সেও আমাদেরকে সেইভাবেই ভালোবাসবে। আর আমাদের ভালোবাসা মানে আমাদের যদি এইটুকু ভালোবাসা দেয় তা আমরা তাকে এতটা ভালোবাসা দেবো, তোমরা সেটা আগাগোড়াই জানো।
তো একটাই তো ছোট আবদার তোমাদের কাকুর, সেই আবদারটা যদি আমার মেয়ে যদি কাউকে চুজ করে থাকে, এটা আমি বলছি কথার কথা, যদি আমার মেয়ে কাউকে চুজ করে থাকে সেই আবদারটা তো তাকে মানতেই হবে। ওই আবদারটা যদি সে মানে মানতে পারে, তো একটা কথাই বলবো, সে মানে রাজ্য জয় করে ফেলেছে। আর যদি আমাদের দেখে দিতে হয়, যদি আমরা দেখে শুনে দিই আমার মেয়েকে, অবশ্যই দেখে শুনে দেবো। কারণ আমি এই যে এই বছর বিবাহবার্ষিকটা হয়তো আমার মেয়ে এরমভাবে পালন করলো, সামনের বছর আমি চাইবো আমাদের এই বিবাহবার্ষিকটার জায়গায় আমার মেয়ের মানে যে সারা লাইফ হাত ধরবে সে থাকবে। তো আমার মেয়েকে তো আর আমি এই যে এপ্রিল মাসটার পরে আমি বসিয়ে রাখবো না, অবশ্যই চারিদিকে আমি আবার বন্ধ করে দিয়েছিলাম, আবারও চারিদিকে দেখাশোনা শুরু করব। তো সামনের বছরের মধ্যে আমি যাই হোক একটা মানে হাত চার হাত দিয়ে দেবো, সে দেখে শুনেই হোক। আর যদি ও কাউকে ভালো লেগে থাকে, সে আমি জানি ও সেরকম এখনও সেই কাজ করেনি, যদি করে থাকে তাহলে সে যেন একদম পার্মানেন্টলিভাবে আমাদের সাথে আসে। আমি এরকম ক্যাজুয়ালভাবে আমি কোনো জিনিসই নেবো না। আর যেটা করবো সবটাই দেখো, সোশ্যাল মিডিয়াটা আমার সব থেকে এটা প্রিয় জায়গা, কারণ আমার এখানে ভালোবাসার সব ছোটো ছোটো বন্ধুরা, বড় বড়ও থাকতে পারে। আমি দেখো বড়দের সাথে বেশি থেকে আমি যত দেখেছি সব ছোটোরা আছে। এবার আমি চাই না এমন কিছু হোক আমার এখানে, মানে এই সোশ্যাল মিডিয়াতে। তাই আমি সবসময় সোশ্যাল মিডিয়া থেকে এখন একটু চাই দূরে। আর সেটাই আমি আমার মেয়েও চায়, আমার মেয়েকেও বলেছি। তো একটা কথাই বলবো, কাউকে নিয়ে কাউ কোনো নেগেটিভ কিছু বলবে না, নেগেটিভ ভাববে না, যেটা ভাববে যেটা একদম সেটেল হয় সেটাই তোমরা দেখতে পাবে। আর সোশ্যাল মিডিয়াতে যখন আছি অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে সবটা। যাই হোক, এইটুকুনি আমার ক্লিয়ার করার ছিল যে আমি ভিডিওটা কেন ছেড়েছি। আর আগামী দিন এরকম তো নাও হতে পারে, এরকমভাবে আমার মেয়ে নাও পালন করতে পারে। মানে আমি দিনগুলো বলছি, দিন চলে যায়, মানুষ চলে যায়, সময় চলে যায়, আর হয়তো পরিবর্তন হতে পারে। তো আমারও তো দিন থাকতে পারে, মানে এই যে দিনগুলো যে মেয়ে আমাদের পালন করছে, আমরাও একটা সময় মেয়ের পালন করব, সেই আশাগুলোও আমাদের থাকতে পারে। তাই হয়তো আগামী দিন বয়স হয়ে যাবে, আমি আর তোমাদের কাকু হয়তো এরকম চাইবো না, বা মেয়েরটা দেখতে চাইবো, তা সব কিছু ওলট পালট হয়ে যাবে। তাই জন্যই ভিডিওটা ছাড়া। আর কাউকে নিয়ে নেগেটিভ ভাববে না। আর যেটা হবে সবটাই তোমরা সোশ্যাল মিডিয়াতে, আমি যেহেতু আছি, আমি জানি না রিমি দেবে না দেবে কিনা, তবে আমি যেহেতু আছি, আমি তো ছেড়ে যাইনি আর আমি ছেড়ে যাবো না, আমি কম বেশি করে থাকবো, আছি, থাকবো, তিন জায়গাতেই আছি। আর যেটা বলছিলাম, যদি আমরা রিমিকে দেখে শুনে দিই, তা অবশ্যই দেখাশোনার সঙ্গে সঙ্গে সাত পাকে ঘোরার দিন তারিখটাও আমরা ঠিক করে নেবো। কারণ আমার মেয়েকে আমি বেশি দিন রাখবো না। আমি এটা বলবে যে কেন রাখবে না, এই এই কারণেই রাখবো না, কারণ ওর একটা সাথী দরকার, যে সাথীটা কিনা সব সময় ওর পাশে পাশে থাকবে, ওর দুঃখ কষ্ট ওর পাশে, ওর সাথে। এই যে যেমন আমরা তোমাদের কাকু, আমার দুঃখ হলেও তার কাছে একটু কাঁদি, বা আনন্দ হলেও তার সাথে শেয়ার করি, বা কথা দুজনে যদি নাও বলি পাশাপাশি থাকি, ঠিক এই টাইপের একটা বন্ধু, বোঝাতে পেরেছি। তো আমি এরকমই চাই। আমি চাই না আমার মেয়ে কাউকে নিয়ে ঘুরুক বেড়াক, তারপরে মানে দিন শেষে এ ওর হাত ছেড়ে দেবে, ও ওর হাত ছেড়ে দেবে, না, আমি এটা চাই না। আমি চাই সারা জীবনের সঙ্গী। তো প্লিজ কাউকে নিয়ে কেউ নেগেটিভ বলো না, আর রিমিকে রিকোয়েস্ট করো না কারোর মানে সব জয়েন লাইভে আসার জন্য। ও ওর মতন করে আসবো, ওকে ওর মতন করে ভালোবাসো, ব্যাস এইটুকুই, আর কিছু চাই না। চলো টাটা। জানি না কথাটা তোমাদের বোঝাতে পারলাম, যদি বুঝতে পারো, যদি ক্লিয়ার বুঝতে পারো, কাকিমাকে অবশ্যই একটা কমেন্ট করে যে কাকিমা তুমি যেটা বলতে চেয়েছো আমরা বুঝেছি, ঠিক আছে, চলো।